বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও নতুন আলোচনার ঝড় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়ে। এবার বিস্ফোরক মন্তব্য করেছেন সাধারণ সম্পাদক রাশেদ খান। সে মন্তব্য প্রকাশের পর থেকেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল বিতর্ক। নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্ষমতার কেন্দ্র থেকে সাধারণ জনতার মুখে মুখে। রাশেদ খান দাবি করছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অন্তর্বর্তী সরকারের পাঁচ উপদেষ্টা হাত মিলিয়েছে। আর এই অভিযোগ প্রকাশ্যে আসতেই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা নিছক অভিযোগ নয়, বরং আগামী রাজনৈতিক সমীকরণে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এমন এক ইঙ্গিত। গত বুধবার চ্যানেল 24 এক টকশোতে এই মন্তব্য দেন রাশেদ খান। তিনি বলেন, শেখ হাসিনার সঙ্গে পাঁচজন উপদেষ্টা এখন সরাসরি যোগাযোগ রাখছেন। তারা এক ধরনের ষড়যন্ত্রে লিপ্ত, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বিপজ্জনক। তার দাবি, ঐক্যমত কমিশনের বৈঠকে অংশ নিতে গেলে বোঝা যায় উপদেষ্টাদের কিছু বক্তব্য সরকারের আগের অবস্থানের সঙ্গে মিলে যাচ্ছে। বিশেষ করে গণভোটের সময়সূচি নিয়ে তাদের হঠাৎ ভিন্ন মত প্রকাশ অনেকের কাছেই এখন সন্দেহের জন্ম দিচ্ছে। প্রসঙ্গত, জাতীয় ঐক্যমত কমিশন গত কয়েক মাস ধরেই রাজনৈতিক দলগুলোর সঙ্গেই বৈঠক করছে জুলাই সনদ বাস্তবায়নের আইনি প্রক্রিয়া নিয়ে। প্রথম দিকে প্রায় সবাই একমত হয়েছিল যে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে, কিন্তু হঠাৎ করেই কিছু উপদেষ্টা বলছেন, না, আগে গণভোট হবে, তারপর নির্বাচন। এই অবস্থানের পরিবর্তনেই রাশেদ খানের অভিযোগ, এই পাঁচজন উপদেষ্টা নাকি সরকারের কিছু গোপন যোগাযোগে জড়িত। এতে করে গণভোট ও নির্বাচনের সময় নিয়ে তৈরি হয়েছে নতুন জটিলতা এবং প্রশ্ন উঠেছে, কেউ কি অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তকে প্রভাবিত করতে চাইছে? রাশেদ খান এই বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি ও জামাতের নেতা বলছেন, এই অভিযোগ পুরোপুরি অমূলক নয়, কারণ অতীতে শেখ হাসিনার ঘনিষ্ঠ অনেক কামলা ও উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে চলে এসেছে, যা জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি করেছে। অন্যদিকে সরকারের ঘনিষ্ঠ মহল বলছে, রাশেদ খান রাজনৈতিক আলোচনা নিজের গুরুত্ব বাড়াতেই এইসব মন্তব্য করছেন। তারা দাবি করছেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষভাবে কাজ করছে, কেউ শেখ হাসিনার হয়ে কোনো ষড়যন্ত্র করছে এমন প্রমাণ নেই। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি সত্যিই কোনো প্রভাব থাকে তাহলে কেন উপদেষ্টার অবস্থান হঠাৎ বদলে গেল? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য কেবল একটি রাজনৈতিক বিতর্ক নয়, বরং এটি আসন্ন নির্বাচন ও গণভোটের প্রক্রিয়ার জনআস্থার বড় পরীক্ষার ইঙ্গিত। কারণ জনগণ এখন চায়, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তগুলো কি সত্যি স্বাধীন, নাকি পর্দার আড়ালে চলছে পুরনো রাজনৈতিক প্রভাবের খেলা। শেষ পর্যন্ত রাশেদ খানের এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় খুলে দিয়েছে। এদিকে নির্বাচন ও গণভোটের প্রস্তুতি, অন্যদিকে ষড়যন্ত্র ও হাত মেলানোর অভিযোগ, সব মিলিয়ে এখন রাজনীতির মাঠ উত্তেজনা চরমে। জনগণের একটাই প্রশ্ন, অন্তর্বর্তী সরকার কি সত্যি নিরপেক্ষ, নাকি ক্ষমতার পালাবদলের আড়ালে শুরু হয়েছে নতুন ষড়যন্ত্রের খেলা? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।